তাড়াতাড়ি গুডমর্নির ভাইয়ের কত বড় আমাকে বলেছে ধারে মাল দেবো না সে একবার মেরেছিলেনা উস্তাহজ বন্ধুকে উল্টো পিঠে করে আরেকবার দেওয়া একবার সোজা হয়ে যাবে তাহলে তোমাকে ধারে আবার মাল দেবে উস্তাহজ মালটা ধরো ঠিকই বলেছিস তো

আমার সম্পর্ক আমার কাছ যত দূরে থাকবে তত আমি শান্তি থাকবে বৌ তোর মতো চিনির পাকান যতদিন আমার কাছে থাকবে তাদের বড় আমার প্রয়োজন হবে না বৌ তুই নিজের স্বামীর ঘর ত্যাগ করে আমার মতো ছেলেকে বিয়ে করেছিস আমি কোনোদিন কষ্ট দি না তাহলে আমার মাথায় বাজ করে

আমাকে চিনি না তোকে চিনি আমার মনে হচ্ছে ভালোবাসা করি শুনে যাই হ্যাঁ ভয় কি বে বুক কাছিস বলবি তা তুই কে আগে বল আমার নাম ফটকে আমি এই পাড়াতে নতুন ঘর করেছি পাড়াতে আগে ছিল তোদের ওই তো খালপাড়াই তাই কোথায় গেছিস তো বাজার ভয়ের কিছু নাই বন্ধু আমি তোমার বন্ধু পাশে সারা জীবন থাকতে চাই কথা না সর্বনাশ করবি না আমি ভালোবাসা সাপোর্ট ক্ষতি করবো ভাবলে কি ঠিক বলছিস তো

আমরা হচ্ছে এখানকার পার্টির লোক বুঝতে পেরেছো তো তোমার স্বামী ফটকে কই তাই নাকি তো ছোটটা তো দুটো বিয়ে তুমি ওকে বিয়ে করলা কিছু লাগে ওর তো বউ ছেলে আছে আর বলে ভাই ওকে ভালোবেসে বিয়ে করেছি তোমাদের মাথায় কি ভূতমুত আছে না তোমাদের মাথা খারাপ না তোমরা পাগল আমরা নিজেও জানি না কেন বিয়েওয়ালা ছেলেকে আবার কেউ বিয়ে করে আমাকেই দেখো না আমার বছর তাহলে বুঝতে পারছি শালা কতগুলো ইলিশ মাল ভাই বোনের সম্পর্কটাকে বয়ের সম্পর্ক বদলি দিয়েছে হ্যাঁ ও শালা তো ওই রকমই লচ্ছর মাল শালা মেয়ে দেখলি লাল পরে ওর সালা ছেলে দেখলেনা বগাইডের বনেকে লাখ টাকা দিলো আবার কত সুন্দর জৈব তোমার আর তুমি কেন ওই চরিত্রহীন নোংরা ছেলেটাকে ভালোবাসা ভালোবাসা ঘরে যখন অভাব ঢুকবে না ভালোবাসা জানলাতে তখন দেখবা ওর বেঁচে আছে বলে যদি ওর বাবা কালকে মরে যায় দুটো কি করে আবার একটা ছেলে হয়েছে এমনিতে ইনকাম কো

মেয়েটাকে পারছি না ভালো ভদ্রলোকের ঘরের মেয়ে বুঝতে পারছে তো এই রাখালের পাল্লাই ও পড়ে গেছে বলে তাই রূপ চেহারা দেখো না মনে হচ্ছে একবারে কাশ্মীরের আপেলের মতো চেহারা মেয়েটার সত্যি তাই রে একদম অপূর্ব সুন্দরীর রূপ আমার জীবনে এরকমই মেয়ে আমি প্রথম দেখলাম যদি কিছু মনে না করো তোমার নামটা জানতে পারি আমি রূপা কি রূপা টাইটেলটা কি রূপা বেগম টাকা আমার দিকে যদি কিছু মনে না করো একটা কথা বলবো তোমাকে

ঠিক আছে পায়খানাটা আমরা পার্টি থেকে দেওয়ার ব্যবস্থা করে দেবো তোমাকে বুঝলি বড় ভাইকে বলবে একটা পায়খানার ব্যবস্থা করে দিতে ঠিক আছে হ্যাঁ হ্যাঁ আজকে সন্ধ্যেবেলায় যাবো তাই গিয়ে বলে দেবো তাহলে বসো ঠিক আছে আমরা আসছি আবার পরে একসময় আসবো হ্যাঁ যখন ফাঁকা পাবো না না পরে খাবো সে ছোটো আবার বাজারের দিকে চলে আমাদেরকে দেখলে আবার সন্দেহ করবে তুই কি বলছিস রে চা খাবি না না আজকে আর খাওয়ার দরকার নাই আবার তো আসবো আমরা তাহলে রূপা দেখুন তুমি বসো আমি মাঝে মধ্যে আসবো তোমার সাথে দেখা করতে হ্যাঁ চলে হাট হ্যাঁ ওস্তাদ চলো ভগবান কি দিয়ে তৈরি করেছে ভগবানই জানে আমার মন বলছে বান্দর কই থেকে শিব করে দিয়েছে ভাই কাকি কি বলছিস ভাই উস্তাদ তোমাকেই বলছি কেনে বড় আমাকে এরকম কথা বলছিস কেন ওইটকের বয়ের সাথে এত সুমিষ্টি ব্যবহার করলা কিসের জন্য একটু জানতে পারি উস্তাদ ওইটকের বইয়ের সাথে কেন সুমিষ্টি ব্যবহার করলাম শুনবে হ্যাঁ উস্তা জানতে ইচ্ছা করছে তাহলে শুন ফটকের বইয়ের রূপ দেখলি তো হ্যাঁ দেখলাম তো একবারে টকটকে ও হচ্ছে ভালো ঘরের ভালো বংশের মেয়ে ও রাখালের পাল্লায় পড়ে গিয়েছে বলে তাই আর ওই সব মালকে খেতে গেলে আগে চটিয়ে দিলে হবে না চটিয়ে বটি দিলে পারে না আর ও লাইনে আসবে না তাই নাকি ওকে আমি ধীরে সুস্থে আমার ভালোবাসা জালে বন্দি করব তারপরে আস্তে আস্তে ওর স্বামীকে ওর মন থেকে আমি মুছে ফেলব তারপরে ওই মেয়েটাকে আমি বিয়ে করবো যা হবে হবে মারা কি বলছো ওস্তাদ তোমার সাথে বিয়ে হলে তিনবার বিয়ে হয়ে যাবে যে মেয়েটার ওই মেয়েটা আমার এই বুককে তীর মেরেছে তোমার যা বাবা বানা মাইন তো ওইটাই তো এক এক সময় আমার টেনশন হচ্ছে আর না মানে না মাইন বেলি পালা বা অন্য গ্রাম দিয়ে মেয়েটা মারা খুব সুন্দর বেউ শালার ফাপড়ে পড়ে চলে এসে মেয়েটা মেয়েটা রং দিকে বুঝতে পারছি না কথাবার্তায় বুঝতে পারছি না ভালো বংশের মেয়ে বে তাহলে তুমি সত্যি করে বিয়ে করবো হস্তাজ মালটাকে দেখে যে থাকতে পারছি না যাবে আমি আর ওই শালার টেংরি চিদ মালটাকে ইউজ করবে তাও তো আমি সহ্য করতে পারবো না করিলাও মারা যা হবে হবে এই ব্যাপারটা আবার বড় ভাইকে বললে দেখি কি বলে খবরদার উস্তাদ এম এল এ সাহেবকে এই কথা বলতে যেও না কেন কি হবে ওকে তো আপনি ভালোভাবেই চেনেন ও শালা হচ্ছে তেতাস মাল এই মেয়েটাকে দেখলে ও ছাড়বে না কেউ আবার চেক করে দেখব ঠিকই বলেছিস তো ওকে বলবো না লাই না খবরদার ওকে এসব কথা বলাই যাবে না আচ্ছা বেশ ঠিক আছে চ